আলহামদুলিল্লাহ, সমাজে ইসলামের বাণী অনেক বেশি পৌঁছে যাচ্ছে, অথচ ইসলাম বিরোধী তৎপরতা আগের চেয়ে হাজার গুণে বেড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা যাচ্ছে আমলের অনেক প্ল্যাটফর্ম থাকা সত্ত্বেও আমাদের বিশুদ্ধ আমলের ঘাটতি রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমল যদি পরিপূর্ণ আল্লাহর জন্য না হয়, এ আমল দিয়ে জান্নাত পাওয়া যাবে না। আমাদের আমলের ভিতরে মুনাফিকি ঢুকে গেছে। আমরা মুখে বলি আল্লাহ তোমার গোলাম, কাজে এক নম্বর শয়তানের অনুসারী। কথা বলেন ঠিক কিনা? আমাদের দাড়ি টুপি দেখে লোকে যত সালাম দেয়, আসলে আমরা কিন্তু তত সালাম পাওয়ার যোগ্য না। কেননা আমরা বোনের সম্পদ ঠগা খাই, কথায় কথায় বউরে পেটাই, সমাজ থেকে ইসলামকে নির্মূল করার জন্য আন্দোলনে নেতৃত্ব দেই। অথচ আমরা আলেম, আমরা সমাজ প্রতিনিধি, আমরা সমাজের দায়িত্বশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরকে আমরা ধুয়ে মুছে সাফ করে সমাজের ভিতরে ইসলামের বাইরের আরেকটি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করছি, যেই আন্দোলনে নবীজির রক্ত দ্বারা তেইশ বছরের তেইশ সেকেন্ডের কোনো খবর নাই। মদিনায় যাওয়ার আগের বছর ফরজ হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ। তার মানে আল্লাহর নবীর নবুয়ত প্রাপ্তির বারোতম বছরে ফরজ হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ। এই বারো বছর তিনি কি করলেন এর কোনো খবর নাই। নামাজ ফরজের পর নবী মক্কা থেকে মদিনায় গেলেন। যেই মদিনায় যাওয়ার পরে রাষ্ট্রনায়ক হলেন আল্লাহর রাসূল, কুরআনের সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করলেন। কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিকরা একজন নবীকে ছাড় দেয়নি। নবী সাহাবাদেরকে নিয়ে রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে ইসলামকে বিজয়ী ঘোষণা করে বিশ্বের সামনে আদর্শ রেখে গেছেন। ইসলাম বিজয়ী না হওয়া পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা বলা যায় না।
ইসলামের শত্রুরা, কোরআনের আলো, হাদিসের আলো, ইসলামের শত্রুরা, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর।